ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
সমাজবাদী পার্টি বরাবরই বিজেপির বিরুদ্ধে। কেন্দ্র থেকে বিজেপিকে হটানোই প্রধান লক্ষ্য। যেখানে যে দল শক্তিশালী তার উপরেই ভরসা রাখতে হবে। তবে আসন সমঝোতার ক্ষেত্রে এখনো পর্যন্ত কংগ্রেসের কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। আর প্লাস নিউজের মুখোমুখি হয়ে এমনটাই বললেন সমাজবাদী পার্টির সর্বভারতীয় সহ সভাপতি কিরণময় নন্দ।
আর হয়তো হাতে গোনা মাস তিনেক, তারপরেই লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে সমাজবাদী পার্টির সঙ্গে এই রাজ্যের trinamool congress তাদের যে আসন বন্টন কি হবে, কিংবা আগামী দিনে যেটা দেখছিলাম যে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হচ্ছে, এই সর্বক্ষেত্রে পুরো বিষয়টা সমাজবাদী পার্টির ভূমিকাটা কী সেটা নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন সমাজবাদী পার্টির সহসভাপতি কিরণময় নন্দ। দাদা, আপনাকে স্বাগত আর প্লাস নিউজে। যে এই যে নির্বাচন আসছে, এই নির্বাচনে পশ্চিমবাংলায় আপনাদের আসন বন্টন ভূমিকাটা কী হবে?
দেখুন, সমাজবাদী পার্টি বরাবরই বিজেপির বিরুদ্ধে। প্রথম বিজেপির বিরুদ্ধে লড়াই বলুন, বিজেপির বিরুদ্ধে আন্দোলন বলুন, সমাজবাদী পার্টি শুরু করে। অতএব আমাদের যে ভূমিকাটা এই নির্বাচনে সবচেয়ে বেশি, যে বিজেপিকে হটানো কেন্দ্র থেকে, এবং সেই বিজেপিকে হটাতে গেলে যে কথাটা আমরা বারবার বলেছি, যে প্রদেশে যে দল শক্তিশালী সেই প্রদেশে সেই দলকে মদত দিতে হবে। তাহলে bjp এক একটা প্রদেশ থেকে যদি হটে যায় তাহলে কেন্দ্রে bjp সরকারটা হতে পারবে না। যেমন উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি আমরা সবচেয়ে শক্তিশালী, আর ওখানে অন্য কোনো পার্টি অস্তিত্ব নেই বললে চলে। এখন উত্তরপ্রদেশে তবুও আমরা বলেছি বিজেপিকে হটানোর জন্য সমঝোতার ক্ষেত্রে আমরা যে যে দলের অস্তিত্ব ওখানে আছে তাদের সঙ্গে সমঝোতা করব, কিন্তু তাদেরকেও এগিয়ে আসতে হবে। সমঝোতা করব বলে অনির্দিষ্টকাল যদি বসে থাকি আর নির্বাচন শেষ যদি হয়ে যায় তাহলে কী হবে? উত্তরপ্রদেশ থেকে bjp যদি বিপুল সংখ্যক আসন নিয়ে জয়লাভ করে তাহলে কেন্দ্রে আবার bjp সরকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু সেই গুরুত্বটা আমরা যে বড় বড় পার্টি, বিশেষ করে congress, তাদের কাছে সেই গুরুত্বটা আমরা দেখতে পাচ্ছি না। এখনও তারা আসন সমঝোতার ক্ষেত্রে তারা কোনো মনোভাব বা তারা কি চাইছে এখনও তারা সুস্পষ্ট নয়।
দাদা, একটা বিষয় বলি যে আগামী বাইশে জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, এবং সেখানে রাম মন্দির উদ্বোধনের ক্ষেত্রে আপনারা কি কোনো কোনো রকম ভূমিকা পালন করছেন?
দেখুন, যেহেতু উচ্চতম আদালত, ন্যায় আদালত সুপ্রিম কোর্ট রাম মন্দিরের পক্ষে রায় দিয়েছেন, অতএব সেই বিতর্কে যেতে চাই না। কিন্তু আমরা রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব না এই কারণে এটা রামকে, রামচন্দ্র ভগবান রামকে শ্রদ্ধা করার পরিবর্তে রামকে নির্বাচনী কাজে লাগানোর জন্য বিজেপি রাম মন্দিরটাকে একটা ইস্যু করতে চাইছে, যেটা কোনো রাজনীতির ক্ষেত্রে ভগবানকে টেনে নিয়ে আসা আর তাতে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করা, এটা সমাজবাদী পার্টি বরাবর তার বিরোধী এবং আমাদের সংবিধান, সমাজবাদী পার্টির সংবিধানও আমাদের এর বিরোধী। সেই জন্য আমরা ওই রাম মন্দিরের উদ্বোধনে আমরা যাব না। আর যে যেটা শঙ্করাচার্য বলেছেন যে এই যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে এটা অশাস্ত্রীয়, কারণ মন্দির এখনও তৈরি হয়নি। আর রাম মন্দিরে রাম রাম রামলালাকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সেখানে মহান্ত আছেন, তিনি করবেন, তিনি না করে প্রধানমন্ত্রী তিনি শুনছি রামলালাকে সঙ্গে করে নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেবেন। এটা একমাত্র রাজনীতি ছাড়া বিজেপি এটা রামের প্রতি কোনো শ্রদ্ধা পোষণ করা নয়।
একদিকে দেখতে পাচ্ছি যে বিজেপি তারা বাড়ি বাড়ি চাল দিচ্ছে, মানে রামের চাল বলছেন, এটা কি বিজেপির চাল না রামের চাল?
দেখুন, পুরনো চাল হলে ওটা ভাতে বাড়ে, আর নতুন চাল হলে পেটে বদহজম হয়। বিজেপির চালটা হচ্ছে নতুন চাল, এটা পেটে বদহজম হয় আর মানুষকে বিভ্রান্তিতে ফেলাবার জন্য এই চালটাকে বিতরণ করা হচ্ছে।
শেষ প্রশ্ন একটা করি যে এই যে india জোট, india জোট যেটা তৈরি হয়েছে বিজেপি বিরোধী জোট, আঠাশটা দল এই জোটে রয়েছে, এক্ষেত্রে আপনাদের ভূমিকা কী?
দেখুন, জোট যদি জোটের মতো কাজ করে তাহলে ভালো হবে, আর জোট, হ্যাঁ ওই তো বলছি, জোট যদি জোটের মতো কাজ করে ভালো হবে।
আপনিও তো গেছেন সেখানে,
আর খাতা কলমে জোট হলো, তারপর দেখা যাবে যে সে জোট ঘোট পেকে গেছে, তাহলে সেই জোটটা ফলপ্রসূ হবে না।
এই রাজ্যে আপনার ভূমিকা কী হবে? লোকসভা নির্বাচন আপনারা কি কোনো আসন পাচ্ছেন?
আমরা কোনো আসন চাইছি না, আর পার্টি যা সিদ্ধান্ত নেবে আমাদের ভূমিকা তাই হবে। বিজেপিকে হারানো এইটাই হচ্ছে আমাদের ভূমিকা।
অবশ্যই কিরণময় যে কথা বলছেন যে বিজেপিকে হারানোই একমাত্র লক্ষ্য, অর্থাৎ সমাজবাদী পার্টি যেভাবে আগামী নির্বাচনে লক্ষ্য রেখেছে বা নির্বাচনকে লক্ষ্য রেখে এগিয়ে চলেছে, তারা চাইছে বিজেপিকে কীভাবে হারানো যায়। হয়তো একেবারে সম্ভব হবে কিনা জানি না, তবুও নন্দবাবু চাইছেন যে বিজেপিকে সরানোই সমাজবাদী পার্টির একমাত্র লক্ষ্য। তাই সেই লক্ষ্যকে সামনে রেখেই তারা কিন্তু আগামী নির্বাচনের বৈতরণী পার হবেন, এমনটাই কিন্তু আশা প্রকাশ করছেন।